পর্যন্ত একশো একশো তেরো বার এটার তারিখ পিছানো হয়েছে এবং এইটা বিভিন্ন ডিপার্টমেন্ট ঘুরে পুলিশ তারপরে মানে ডিবি হয়ে র‍্যাবে এখন আছে এবং আমরা ধারণা করেছিলাম যে অন্তর্বর্তীকালীন সরকারে আসার পরে ক্ষমতা নেবার পরে যেহেতু প্রশাসনে একটা পরিবর্তন হচ্ছে নীতি নির্ধারণী মহলে পরিবর্তন হচ্ছে এটার গোয়েন্দা এবং তদন্ত কার্যক্রম পরিবর্তন হবে এবং আমরা একটা আলোর মুখ দেখব কিন্তু আমরা এখন দেখলাম আবারও একই আদালত সুপ্রিম কোর্ট আওয়ামী আদালতের মতো করে একটা কাজ করলো এবং কোনো ব্যাখ্যা দিল না যে কেন এটার দিন তারিখ বারবার পরিবর্তন হচ্ছে আমরা সুপ্রিম কোর্টের আজকের যেই বেঞ্চ এইটা অ্যালাউ করেছেন তারা অ্যাটর্নি জেনারেলের অফিস এবং তদন্ত কর্মকর্তা যারা আছেন তাদের কাছ থেকে আমরা পরিষ্কার বক্তব্য চাই আর কত পথ হাঁটলে পরে রুনির বাচ্চাটা বিচার পাবে আর কতদিন আর কতবার পিছাইলে দিলে আপনারা একবারে পিছায় ফেলেন যে আমাদের দুইশো বার হইলে পরে বিচার পাবো তৈলে এটা এক দফায় একটা বেঞ্চের একটা রায় দিয়ে পিছায় ফেলেন এক ডেটে যে আমরা একশো থেকে দুশো তেরো বার পিছায় ফেলাইলাম এরপরে আপনি আমাদেরকে বিচারটা দেন ইনসাফটা দেন যে এই লড়াইটা গণ অভ্যুত্থান হয়েছে হচ্ছে ইনসাফের জন্য এই লড়াইটা যেন ব্যর্থ না হয় শহীদদের লড়াই আহতদের লড়াই বিচারের লড়াই সংস্কারের লড়াই এই সবটা মিলাই হচ্ছে রাজনৈতিক বন্দোবস্ত অতএব আমাদের প্রতিষ্ঠানগুলোকে আমরা আহ্বান করছি যে আপনারা যদি গণ অভ্যুত্থানার স্পিরিট ধারণ করতে না পারেন আপনাদের যদি মনে মনে হাসিনা প্রীতি আওয়ামী প্রীতি থাকে দয়া করে রিটায়ারমেন্টে চলে যান বিদায় নিয়ে চলে যান আপনারা বিব্রত হয়েন না রাষ্ট্রকে বিব্রত না নাগরিক অধিকারকে ক্ষুণ্ণ করেন না সবাই কিন্তু ক্লান্ত তখন দেখবেন পাঁচ হাজার লোক গিয়ে আবার সুপ্রিম কোর্ট ঘেরাও করছে তখন আবার আপনারাই বলবেন যে সুপ্রিম কোর্টের নাকি মর্যাদা নষ্ট হচ্ছে আপনি প্রতিদিন আমার নাগরিক অধিকার নষ্ট করছেন এখন আপনার লজ্জা লাগতেছে না মর্যাদা নষ্ট হচ্ছে না পুলিশ র্যাব গোয়েন্দা সংস্থা আমার প্রতিদিন নাগরিক অধিকার নষ্ট করছে আপনাদের লজ্জা লাগে না আপনাদের প্রোগ্রাম আপনাদের মিছিল করে গিয়ে আপনাদের ভবন ঘেরাও করলে পরে আপনাদের আবার মর্যাদা ক্ষুণ্ণ হয় যার লজ্জা তার মর্যাদা আসে কোথেকে এই জন্য আমরা সকল রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে অনুরোধ করছি আহ্বান জানাচ্ছি এই নাটক বন্ধ করেন সিরিয়াস বিচার ইনসাফের দিকে আপনারা যান কোথায় ঘাটতি আছেন ব্রিফিং করেন সাংবাদিকদেরকে জানান কেন পাচ্ছেন না কে আটকায় রাখছে ফারুক খানের এত ক্ষমতা কেন এখনো সামিট গ্রুপের যে তারা জেলখানায় বসে আপনাদের দিন পরিবর্তন করে দিতে পারে অতএব এইটা আমরা সিরিয়াসলি নোট করছি এবং আমরা সিরিয়াসলি আপসেট এবং আমরা ফ্যামিলিকে জানাচ্ছি আপনাদের লড়াইয়ের সাথে আপনাদের যে হতাশার সাথে আমরাও একমত এই নাগরিক অধিকারের লড়াই আমরা চালিয়ে যাব ইনশাল্লাহ সবাইকে ধন্যবাদ